অনেক খাইস তুই, আমি নিজে কামাই করে খাই।
কার টাকার খাবার খাইস? ভালো,
এই, এই, আমার কথা শোনো। এখন তোমার মানে আমি বলি শোনো, এটা হসপিটাল, হ্যাঁ আমি বলি।
ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে একসাথে দাদা ছবিও থাকলেও সব ডিলিট করুক।
সেটা তুই আইনের কাছে যা, পাঁচটা মামলা করছিস, কোর্টে যা বলবি, জজ সাহেব অর্ডার, তারপর তুই কিরা চুর মার করে ফেলাবো কয় অ্যাক্সিডেন্টে।
হুম, তুই তাহলে আমার ভয় দেখাস কে?
তোর এই কোর্টে সাবমিট করবো পাঁচ বছর খালি, ছয় বছর বিগত সরকার আমলেতে উনপঞ্চাশ দিন জেল খাটিয়েছি তোর কারণে।
হ্যাঁ, তুই এক্ষুনি কর, তুই এক্ষুনি কর। তুই গত চার বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু কই নাই।
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তোর তুই কি মনে করতেছিস নিজে?
হ্যাঁ,
উনপঞ্চাশ দিন জেল খাটি তোর কারণে।
কাঁদছিস কে?
আমি পাঁচটা বছরে পঞ্চাশ লাখ টাকার তো তুই বদমাইশ আনিস, তারপরে আইসিস কে?
বদমাইশি করার সময় মনে ছিল না। আমি বদমাইশ যেহেতু তোর সাথে নিয়ে বইছিলাম, এই জন্যই তো মামলা করছি।
কেন আইসিস কে? তুই প্রতিদিন প্রতিদিন বারোটা ছেলের সাথে থাকবি তোর।
পাঁচশোটা ছেলের সাথে থাকবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ, তা তুই এই জায়গায় আইসিস কে?
তোর সমস্যা কোথায়?
তুই এই জায়গায় আইসিস কে?
হ্যাঁ, তুই ধরছিস আমার, তুই আমার ধরছিস, তোর আমি বউ না?
হ্যাঁ, ধরিনি ধরিনি।
তুই তোর বাড়ি বউ রাখছিস কেন? আমার রাখতি, আমার রাখতি, আমার রাখতি, আমার খাওয়াতি তুই।
ভাই গোপনে ভিডিও করার দরকার নেই, এটা প্রকাশ করো।
পারবেন না, ও ওকে
জজ কোর্টের উকিল,
আমি বলি আমি বলি আমি বলি দেখেন, প্রত্যেকটা লোক টিকটক করে, কিন্তু টিকটক করার পরে তার সাথে কেউ না কেউ ডুয়েট করে।
ফোন দিয়ে
এই যে হচ্ছে আমার টিকটক আইডি, আমি হচ্ছে এই ছেলেটার সাথে ডুয়েট করছি।
এইটা ডুয়েট না স্যার, এটা যদি ডুয়েট হয় এক কোটি টাকা দেবো, এক কোটি টাকা
অবশ্যই ডুয়েট, ওইটা না, ওইটা না,
ফারুক,
দেবো।
ওইটা ডুয়েট না,
ফারুক,
এটা যদি ডুয়েট হয়,
না এটা ডুয়েট না,
হ্যাঁ ফারুক,
এটা যদি ডুয়েট হয়, এটা যদি ডুয়েট হয়, এই ছেলে হলো জজ কোর্ট, যে কোর্টের রায় পাইছে ওই কোর্টের জজ সাহেবের হলো মোহরি, মোহরি, এই মোহরির সাথে হলো ঘুরবার যায়।
এটা নদী, নদীতে। হ্যাঁ, ওই মেহরের সাথে কেন ঘুরতে যাবো আমি?
এই যে এই যে এই যে এই যে এই যে সবাই ও যায় ঘুরবার, তোকে আমি যাইনি,
রাজবাড়ির নদীতে যাই নাকি না পদ্মা নদীতে? পদ্মা নদীতে সবাই গেছি না, আমি যাই নাই।
আমি আনিকে
বুঝলি?
পদ্মা নদীতে
এই
আচ্ছা ভাই, ওই যে আপনি যে ছবিগুলা দিচ্ছেন, এই ছবিগুলা কার?
সবাই গেছে, আমিও গেছি। হ্যাঁ,
ও মানুষের সাথে
কার সাথে? আপনি কি তার
ওই যে মিথ্যা কথা বলে জুতো দিতে পারবো মানুষের সাথে, মানে তুই করার সময় তোর মনে ছিল না? শুয়োরের বাচ্চা।
না, এই ছেলেটার সঙ্গে কি ফেজে দেখা যাচ্ছে যে আপনার?
কি ওই ছেলেটার সাথে ভালো করে দেখ,
দাঁড়ান দাঁড়ান, ফেজ এটা না, আপনি যে খারাপ ভিডিওটা দেখাচ্ছেন ওইগুলো,
আমার কাছে আমি দেখি কোথায়?
আমি দেখাচ্ছি, ও কি দেখাবে?
ওইগুলা কি? এটা তো টিকটকে, টিকটকে একজন তো
এটা টিকটক। ও যে লাগাচ্ছে সে ছবি কো।
এ সমস্ত বাজে কথা, এগুলো দেওয়া যাবে
হ্যাঁ,
এই যে এই ছেলেটা
সে ছবি
তাহলে তুই তোর ওইটাই দিছিস,
আমার, আমি এই ছেলেটার সাথে ডুয়েট করছি, এই ছেলেটার
না, না।
ওটা ওটা
কেন
সাথে আমি ডুয়েট করছি, আর
ওর আগলা ছবি দিছিস।
ওই ওই ছবিটা কি আপনার সঙ্গে করা, যেটা আপনি দেশের ওটা সেন্ড করছেন যে ছবিগুলা,
ওই ছেলে আমার সাথে ডুয়েট করছে। দেখেন,
এই যে এইগুলো, এইগুলো দিচ্ছি, এইগুলো
এইগুলো না, ও দেখাইলো যেটা,
ও দেখেন, ভালো করে দেখেন আপনি।
এই তোর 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 কি ছবি
এইগুলা তো টিকটকে একজন
এই আমার ছবি পাঠাচ্ছে যে,
পাঠাইছে?
টিকটকে একজন টিকটক করতেই পারে
ও কি ছবি পাঠাইছে?
এই ফারুক, ও চাকরি করে না বালিয়াকান্দি,
ও আমার ছবি পাঠাচ্ছে যেটা,
হ্যাঁ,
বালিয়াকান্দি চাকরি করে, ও হসপিটালের ব্যবস্থা জানে না?
দুইটা।
ও যে হসপিটালের ভিতরে বালিয়াকান্দি চাকরি করে না।
এই ইয়ে কো, ও কি ছবি পাঠাইছে?
এই, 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 ফারুক, আমার কথা শোনেন।
ও কেবলমাত্র ডিলিট করে দিয়েছে, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, ও কেবল ডিলিট করে দিয়েছে,
এই, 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 আপনি শোনেন, আমার কথা শোনেন।
আনতাছে আনতাছে।
না, ও
ও কেবল ডিলিট
এই, এই, শোনেন, আপনারা যদি
দেখাইছে, আমরা দেখছি তো।
স্ক্রিনশট।
বেশি সিগারেট করেন, এই যে আপনি
কার কাছে খাইস?
তুই আমার খাবার দিস,
কার কাছে খাইস? কার টাকার খাবার খাইস?
তুই আমার খাবার দিস না বরবাদ দিস? তুই কনে খাইস, কনে খাইস তুই?
আট টাকার খাবার খাই, আট টাকার খাবার খাই, ভালো।
আমি নিজে কামাই করে খাই।
এই আমার কথা শোনো, এখন তোমার মানে আমি বলি শোনো, এটা হসপিটাল, হ্যাঁ আমি বলি,
ও ছবিগুলো ডিলিট করুক, ও ডিলিট করুক, ওর ফোনে আমার যত ছবি থাকবে, ভালো ছবি, ওর সাথে একসাথে দাঁড়া ছবিও থাকলেও সব ডিলিট করুক।
সেটা তুই আইনের কাছে যা, পাঁচটা মামলা করছিস, কোর্টে যা বলবি, জজ সাহেব অর্ডার তারপর তুই কিরা চুরমার করে ফেলাবো একবার ম্যাজিস্ট্রেটে।
হুম, তুই তাহলে আমার ভয় দেখাস কে?
তোর এই কোর্টে সাবমিট করবো পাঁচ বছর খালি, ছয় বছর বিগত সরকার আমলেতে উনপঞ্চাশ দিন জেল খাটিয়েছি তোর কারণে।
হ্যাঁ, তুই এক্ষুনি কর, তুই এক্ষুনি কর। তুই গত চার বছর ধরে করতেছিস, আমি তোর কিচ্ছু কই নাই।
কোর্টে যাবো, ম্যাজিস্ট্রেটের কাছে বলবো, তারপরে তোর তুই কি মনে করতেছিস নিজে?
হ্যাঁ,
উনপঞ্চাশ দিন জেল খাটি তোর কারণে।
কাঁদছিস কে?
আমি পাঁচটা বছরে পঞ্চাশ লাখ টাকা।
বদমাইশি করার সময় মনে ছিল না?
তো তুই বদমাইশ জানিস, তারপরে না কে কেন আইছিস কে?
আমি বদমাইশ দেহে তো তোর সাথে নিয়ে হয়েছিলাম, এই জন্যই তো মামলা করছি।
তুই প্রতিদিন প্রতিদিন বারোটা ছেলের সাথে থাকবি তোর।
পাঁচশোটা ছেলের সাথে থাকবো, তোর সমস্যা কোথায়?
হ্যাঁ, তা তুই এই জায়গায় আছিস কে?
তোর সমস্যা কোথায়?
তুই এই জায়গায় আছিস কে?
হ্যাঁ, তুই ধরছিস আমার, তুই আমার ধরছিস, তোর আমি বউ না?
হ্যাঁ, ধরিনি ধরিনি
তুই তোর বাড়ি বউ রাখছিস কেন? আমার রাখতি, আমার রাখতি, আমার রাখতি, আমার খাওয়াতি।
ভাই, গোপনে ভিডিও করার দরকার নেই, এটা প্রকাশ করে।
তুই ওর জামা রাখছিস, আমার জামা রাখতি।
এই শোনেন, এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে
এই তুমি চাকরি করো না?
আন্টি, আমার ওর সাথে কোনো জ্ঞান করার ইচ্ছা ছিল না।
না তুমি চাকরি করো না, এটা বলো আগে, তুমি হসপিটাল।
সে আপনি একটা সিন্ডিকেট করছেন, আপনার কি হয় আর কি কারণে সে এটা করলো?
এর সাথে আমার বিয়ে হয়েছে, কোর্টে মামলা চলতেছে। ও অস্বীকার করছে, কোর্ট থেকে আমাদের পারিবারিক মামলায় রায় হয়ে গেছে, রায় হয়ে গেছে, ও আবার আপিল করছে। ও আমাকে গতকালকে রাতে করছে কি, আমার কিছু ছবি পাঠাইছে, ছবি পাঠায় বলছে তুই মানুষের সাথে অকাম কুকাম করে বেড়াস, এর জন্য তোর এটা ভাইরাল করে দেবো। ওর সবগুলো ছবি ওর সাথে ছিল আমার, ওর নিজের ছবি কাটে শুধু আমার ছবি দিয়ে অন্য হাজার মেয়ের সাথে ভিডিও ছবি দিয়ে আমার সাথে এগুলো করছে। কি ধরনের ছবি এটা তো বুঝতেই পারতেছেন, হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে কোন ধরনের ছবি হয়।
সেটা ওর আর আমার ছবি, ও আমার সঙ্গে যখন কথা বলে তখন এরকম বাজে নোংরামি ভাবে ছবি তোলে। আমি বলছি এগুলো করা যাবে না, এই ছবিগুলো তুমি কিন্তু আর দিবে না। না না না, আমার স্ত্রীকে আমি নেটে দেবো কেন? ও তো পাঁচটা মামলা করতে আমি কোনোদিন ওর বিরুদ্ধে অভিযোগ করিনি। আপনার আইনের মামলা আপনি জিজ্ঞাসা করে দেখেন। এই হলো আমার বিষয়।
স্বল্প খরচে অসাধারণ আয়োজন, বিয়ে, জন্মদিন, গায়ে হলুদ বা যে কোনো সামাজিক অনুষ্ঠান।
স্বপ্নের অনুষ্ঠান হোক আমাদের সাথে। শাহিন ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম, মেঘনা ও যশাই বাজার, পাংশা, রাজবাড়ী।
আপনার পছন্দের ডেকোরেশন আর সাউন্ড সিস্টেম অর্ডার করতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।